হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসছি একজন সুন্দরী রূপবতী অর্থাৎ স্পষ্টবাদী নায়িকার মেকআপ টিউটোরিয়াল নিয়ে। কয়েকদিন আগেই তো আপনারা দেখতে পেয়েছেন পরীমনির আপুর সেই সবুজ শাড়ির লুকটা খুব ভাইরাল হয়েছে। আর সেই সবুজ শাড়ির লুকটা ভাইরাল হওয়ার পরেই একজন মহিলা অর্থাৎ বলেছে পরীমনি আপু নাকি তাকে কপি করেছে। হারে ভাই, একজন নায়িকা কিভাবে সাধারণ মানুষকে কপি করতে পারে? আচ্ছা যাই হোক, এটা বলার কোনোই দরকার নেই। নায়িকা হিসেবে তার ভিন্ন ভিন্ন লুক ক্রিয়েট করবে, সেটাই তো স্বাভাবিক। নায়িকারাই তো সব সময় নিত্য নতুন সাজে আমাদেরকে ইন্সপায়ার করবে, অর্থাৎ আমাদের মতো সাধারণ জনগণকে নতুন নতুন লুক উপহার দিবে, যেহেতু আমরা ইন্সপায়ার হতে পারি তাদেরকে দেখে। আর পরীমনি আপু অর্থাৎ খুবই সুন্দর একজন নায়িকা আর খুবই স্পষ্টবাদী। তার স্পষ্টবাদিতা আমার খুবই ভালো লাগে, কারণ সে যাই বলে না কি কিন্তু স্পষ্ট করেই কথা বলে। আচ্ছা যাই হোক, আজকে তার লুকটা ক্রিয়েট করব ভাবতেছি। হুবহু পরীমনি আপুর মতো ক্রিয়েট করতে পারবো না, কারণ তার শাড়িটার দাম ছিল, আর শাড়ি, অর্নামেন্টস, জুয়েলারি সব কিছু 1 লক্ষ টাকা দামের ছিল। আর অতটা ব্যয়বহুল করে খরচ করার মতো সামর্থ্য হয়তো আমার নেই। আমি জাস্ট অর্থাৎ একটু ওনার থেকে দেখে আমার একটু শখ হলো পরীমনি আপুর মতো করে একটু সাজবো। যেহেতু পরীমনি আপু যেটাই পরে না কেন, যেমনই সাজে না কেন, তাকে তেমনই কিন্তু সুন্দর লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে পরীমনি আপুকে ন্যাচারাল লুকেই কিন্তু বেশি সুন্দর লাগে। আচ্ছা যাই হোক, আজকে আমি তার সে সবুজ শাড়ির লুকটাই ক্রিয়েট করব। আমার যেটা আছে, আমার যেমন আছে তেমনটা দিয়ে, আমি তো প্রতিবারই বলি। আর পরীমনি আপুর মতো লুকটা ক্রিয়েট করলে যে আমি পরীমনি হয়ে যাব এমনটা কিন্তু কোনো ব্যাপার না। আমি আমার মতো, কিন্তু আমি জাস্ট একটু ওনাকে দেখে ওনার মতো সাজার একটু শখ হলো। শখ তো সব মানুষেরই কিন্তু থাকে। আর একটা কথা আছে না, শখের দাম লাখ টাকা, এমন একটা ব্যাপার আর কি। যাই হোক, পরীমনি আপু পরীমনি আপুর দিক থেকে খুবই সুন্দরী, খুবই স্মার্ট। আর আমি সাজলে আমি আমার মতো হব, আমি তো আর পরীমনি হয়ে যাব না। আচ্ছা যাই হোক, আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ফাউন্ডেশনটা কিন্তু সেট করে নিয়েছি। আর পরীমনি আপুর এই লুকটা কিন্তু খুবই ন্যাচারাল আর অর্থাৎ গ্ল্যামারিয়াস লেগেছে আমার কাছে। আমার কাছে বলতে, আর শাড়ি জুয়েলারিগুলো কিন্তু খুবই সুন্দর। আর তার মেকআপ লুকটা ছিল খুবই অন্যরকম একটা মেকআপ লুক, আমার কাছে যেটা খুবই ভালো লেগেছে। একদম গর্জিয়াসও না, একদম হেভিও না, জাস্ট অসাধারণ একটা মেকআপ লুক। আচ্ছা যাই হোক, আর এই তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে আইশ্যাডোটা ইউজ করতেছিলাম, আর আমি আইশ্যাডো ইউজ করতেছিলাম আর তার সেই অর্থাৎ ভাইরাল পিকচারের দিকে দেখছিলাম সে কিভাবে আই লুকটা করেছে।
অর্থাৎ তাদের মেকআপের পিছনে তো লক্ষ লক্ষ টাকা খরচ হয়, আর আমার পক্ষে তো সম্ভব না অত লক্ষ লক্ষ টাকা খরচা করার। যাই হোক, আমি আমার মতো করে করছি, আপনাদের কেমন লাগলো বা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর লাস্ট পর্যন্ত দেখতে থাকুন পরীমনির আপুর লুকে আমাকে কেমন লাগে সেটা। আর এই তো এখানে আমি চোখে একটু গ্লিটার্স পরে নিচ্ছিলাম হালকাভাবে। উনি কিন্তু আই লুকটা কিন্তু খুবই হালকা রেখেছে, হালকা বলতে একেবারে হালকা, যেটা চোখে পড়ার মতোই না। তাই আমিও কিন্তু খুবই হালকাভাবে আই লুকটা ক্রিয়েট করতেছি। দেখা যাক ফাইনাল লুকটা কেমন হয়। আর এই তো আমি চোখের আই লুকটা অর্থাৎ ক্রিয়েট করে ফেলেছি। আর এখন নাকের কন্ট্যুরটা দিয়ে নিচ্ছিলাম। আমি সব সময় নাকে কন্ট্যুর ইউজ করি, আপনাদেরকে হয়তো দেখাতে ভুলে যায়, তাই আজকে ভাবলাম আপনাদের নাকে কন্ট্রোল করাটা একটু শিখিয়ে দিই। আর যদি আপনারা এভাবেও বুঝতে না পারেন, আমি কিন্তু নাকে কন্ট্যুরের জন্য কোনো কিছু ইউজ করিনি। আইশ্যাডো প্লেটে যে ব্রাউন কালারের আইশ্যাডোটা আছে সেটা দিয়ে কিন্তু আমি কন্ট্যুরটা করে নিচ্ছিলাম, অর্থাৎ চুরি করে একটা হ্যাক ব্যবহার করতেছিলাম আর কি। সব কিছু যদি আপনার হাতের নাগালে না থাকে, আপনি এই হ্যাকগুলো অর্থাৎ ইউজ করতে পারেন মেকআপের মধ্যে। আপনার একটা কথা চিন্তা করবেন, সব মেকআপ কিন্তু আপনার কালেক্ট করা সম্ভব না আমাদের মতো মধ্যবিত্তের জন্য। তাই আমরা একটু ছোটো ছোটো কিছু হ্যাক ব্যবহার করি, যে হ্যাকগুলোর জন্য আমাদের মেকআপটা খুবই সুন্দর হয়। আর আপনার যদি কন্ট্রোল না থাকে বা কন্ট্রোল যদি আপনি কিনতে না পারেন, তাহলে এভাবে এই হ্যাকটা ব্যবহার করতে পারেন। আর এই তো এখন আমি কিন্তু আইলাইনারটা ইউজ করব। আর পরীমনি আপু আইলাইনারটাও কিন্তু ইউজ করেছে খুবই সুন্দর করে, আর আমিও খুবই সুন্দর করে একটা আইলাইনার ইউজ করব। আজকে কিন্তু আমি অর্থাৎ চোখে আইল্যাশ ইউজ করব না, শুধু আইলাইনারটা সুন্দর করে ইউজ করব। আর যেহেতু দেখতে আইলুকটা খুবই সুন্দর লাগে। আর আপনি যদি একটা কথা মনে রাখবেন, চোখে আইশ্যাডোটা যদি আপনি ন্যাচারাল রাখতে চান, তাহলে কিন্তু আইলাইনারটা কিন্তু খুবই আস্তে আস্তে খুবই সুন্দর করে স্মুথলি আপনি আইলাইনারটা ইউজ করবেন। আর মেকআপ কিন্তু তাড়াহুড়া করে করা যায় না। অনেকে বলে মেয়েরা ঘন্টার পর ঘন্টা লাগিয়ে দেয় রেডি হওয়ার জন্য। আরে ভাই, আমরা যে মেকআপ করি, আমাদেরকে যে এত সুন্দর দেখায়, কিভাবে দেখায়? আমরা আস্তে আস্তে করে মেকআপ লুকটা ক্রিয়েট করি, তারপর দেন আমাদেরকে সুন্দর দেখায়। আমরা যদি তাড়াহুড়া করতাম তাহলে কি আমাদেরকে সুন্দর লাগতো? কখনোই না। মেকআপটা স্কিনের সাথে বসতে হবে, মেকআপটা স্কিনের সাথে ম্যাচ হতে হবে, আইশ্যাডোটা চোখের সাথে ম্যাচ হতে হবে, আইলাইনারটা চোখের আইশ্যাডোর সাথে ম্যাচ হতে হবে। এমন করে সব মেকআপগুলো আস্তে আস্তে ক্রিয়েট করতে হবে। আর এই তো ফাইনালি আমি হাইলাইটার্স দিয়ে নিচ্ছিলাম। হাইলাইটার্স দিলে তো আপনার লুকটা একদমই চেঞ্জ হয়ে যাবে, কি বলবো। যারা হাইলাইটার ইউজ করেননি একবার হাইলাইটার্সটা ইউজ করে দেখবেন। হাইলাইটার্স দেওয়ার পরে আপনার মেকআপ লুকটা ফুললি চেঞ্জ, একদম দেখেন খুবই চকচক একটা ভাব চলে আসবে। আর আমি আমার গালে, চিকে, নাকে সব জায়গায় কিন্তু আমি হাইলাইটার্সটা ইউজ করতেছিলাম। আর এই তো আমার মেকআপ লুকটা প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর প্রতিবার মেকআপ করার আগে কিন্তু প্রাইমার, ময়শ্চারাইজার এগুলো ইউজ করতে পারবেন।
অর্থাৎ ইউজ করতে হবে, পারবেন কি আপনার যদি মেকআপটা লং লাস্টিং করেন সেই জন্য। আর যারা সানস্ক্রিন ইউজ করেন তাদের জন্য একটা ছোট্ট একটা টিপস, আপনি সানস্ক্রিন কখন ইউজ করবেন এটা অনেকেই জানে না। প্রথমে আপনি ময়শ্চারাইজার ইউজ করবেন, দেন তারপর আপনি সানস্ক্রিন ইউজ করবেন, দেন তারপর আপনি প্রাইমার ইউজ করবেন, দেন তারপর আপনি অর্থাৎ ফাউন্ডেশন ইউজ করতে পারেন। আর এই তো আমি এখন আমার লিপসটা ক্রিয়েট করে নিব। আর প্রথমে লিপস লাইনারটা ইউজ করে নিচ্ছিলাম ঠোঁটটা সুন্দর দেখার জন্য। আর যারা অর্থাৎ সার্জারির মতো ঠোঁট পছন্দ করেন, তারা যদি সার্জারির মতো ঠোঁট দেখতে চান, ঠোঁট ক্রিয়েট করতে চান, তাহলে আমার কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিভাবে সার্জারি না করেও সার্জারির মতো আপনি ঠোঁটটা মোটা মোটা করে অর্থাৎ সুন্দর ফ্লাফি অর্থাৎ ফুলা ফুলা করবেন, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখন মাস্কারাটা ইউজ করে নিচ্ছিলাম। আর এই তো মাস্কারাটা তো দিতেই হবে, যেহেতু আইলুকটা খুবই ন্যাচারাল, আর ন্যাচারাল আইলুকের জন্য কিন্তু মাস্কারাটা ইউজ করতে পারেন। আর সবসময় একটা কথা মনে রাখবেন, আপনি যদি ন্যাচারাল I look create করেন, যদি আইল্যাশটা না পরেন তাহলে মাস্কারাটা খুবই সুন্দর করে দিবেন। এই তো আমার মেকআপ রেডি, কিন্তু একটা জিনিস বাকি, সেটা হলো টিপ। এখন টিপটাও পরে চলে আসছি। আর ফুললি আমার মেকআপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, জানি না আমাকে কেমন দেখাবে। আচ্ছা চলেন এখন সেটিং স্প্রেটা পরে নিই, কারণ যেহেতু প্রচণ্ড গরম, সেটিং স্প্রে ছাড়া তো একদমই মেকআপটা লং লাস্টিং করবে না। আর মেকআপটা লং লাস্টিং করতে হলে কিছু কিছু টিপস আছে, সেগুলো অবশ্যই ফলো করতে হবে। আর আজকে আমি এই শাড়িটাই পরবো। আর এই শাড়িটা কিন্তু আমার মায়ের শাড়ি, আমার শাড়ি না। আর এই শাড়িটা পরবো। আর মায়ের শাড়ির মধ্যে কেমন যেন একটা মামা গন্ধ থাকে, তাই না? আর এই মায়ের শাড়িটা দিয়ে কিন্তু আমি পরীমনি আপুর লুকটা ক্রিয়েট করব। কিন্তু একদমই ভুল কথা, অর্থাৎ কোনো কিছুই মিলে নাই পরীমনি আপুর মতো। আর পরীমনি আপুর মতো অত লাখ টাকা দামের অর্থাৎ মেকআপ লুক, শাড়ি, জুয়েলারি খরচ করার মতো আমার সামর্থ্য নাই। জাস্ট দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। আমার একটু শখ হলো পরীমনি আপুর মতো সাজবো, তাই একটু সাজলাম। আর এই তো আমি এখন চুড়ি পরে নিয়েছি আর জুয়েলারিগুলো পরে নিচ্ছিলাম, আমার কাছে যেটা ছিল সেটা। আর এই তো আমি কখনো কারো কিছু দেখে আমার এই জিনিসটা কিনতে হবে এমন কোনো ব্যাপার না। ছোট থেকে আমার যা আছে তা দিয়ে আমি সমস্ত আমার নিজের শখ আহ্লাদ মেটানোর চেষ্টা করি। আর এই তো চুড়িটা ছাড়া আমার মনে হচ্ছে না আর কোনো কিছুটা ম্যাচিং হয়েছে। যাই হোক, আপনারা কি প্লিজ কেউ কিছু ভুল ধরবেন না, কারণ পরীমনি আপুর মতো ওরকম শাড়ি কেনার সামর্থ্য হয়তো আমার হয়নি। আমার যেটা ছিল আমার মায়ের শাড়ি পরে আমি জাস্ট সে লুকটা ক্রিয়েট করেছি। আর এই তো আমি দেখে মনে মনে হাসতেছিলাম, জাস্ট চুড়িটা ম্যাচিং হয়েছে, শাড়ি জুয়েলারি কোনো কিছুই ম্যাচিং হয়নি। আচ্ছা যাই হোক, আর তারপরেও চেষ্টা করলাম পরীমনি আপুর মতো সুন্দর একটা লুক আপনাদেরকে সাথে ক্রিয়েট করার জন্য, আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। অর্থাৎ ভিন্ন ভিন্ন ভিডিও আপনাদেরকে উপহার দিতে আমার কাছে কিন্তু ভালোই লাগে। প্রতিদিন রান্না বান্না এগুলো দেখতে দেখতে হয়তো আপনারা বোরিং হয়ে যাবেন। আর এই তো এটা ছিল পরিমণি আপুর লুক, আর এটা ছিল আমার লুক। আর যাই হোক, কই আগরতলা কই চৌকির তলা, এমন একটা ব্যাপার। যাই হোক, আমি সব সময় পরিমণি আপুর মতো স্পষ্ট কথা বলতেই পছন্দ করি। আর কই রূপবতী কই কাল্যাবতী, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে না? আচ্ছা, যাই হোক, কিছু মনে করবেন না। আর যেমনই অর্থাৎ মেকআপ লুকটা ক্রিয়েট করেছি, আপনাদের কাছে যদি একটু হলে ভালো লেগে থাকে, প্লিজ কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের জন্য এত কষ্ট করে সব কিছু কালেক্ট করে কিন্তু মেকআপ টিউটোরিয়ালটা শেয়ার করা, আর জুয়েলারি, শাড়ি সব কিছু কিন্তু আপনাদের জন্যই এত সুন্দর করে সাজুগুজু করা। আর পরিমণির মতো আপুর মতো হয়তো হয়নি, তারপরও যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ আমি কোনো প্রফেশনালি মেকআপ আর্টিস্ট নই। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না।